আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। এক বছর যাবৎ ভয়ঙ্কর জিনে আক্রান্ত এই রোগীকে আমাদের জ্বীন হুজুর চিকিৎসা করছে। আপনারা চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের আশেপাশে যদি কেউ জিনে আক্রান্ত হয়ে থাকে আপনারা হুজুরের সঙ্গে যোগাযোগ করে হুজুরের চেম্বারে আসতে পারেন। এছাড়া আমিও বলে দিচ্ছি হুজুরের ঠিকানা অরুয়াইল সরাইল ব্রাহ্মণবাড়িয়া, অরুয়াইল সিএনজি স্টেশনের পূর্ব পাশে। এর আগেও আমি হুজুরের কয়েকটি ভিডিও করেছি, ইনশাল্লাহ আমি নিজের চোখে দেখেছি সম্পূর্ণ কোরআনের আয়াত দ্বারা চিকিৎসা করা হয়, কোনো রকম বুয়া ভ্রান্ত কোনো রকম কোনো কিছু এখানে নাই। আমি নিজে দাঁড়িয়ে সব কিছু দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন একজন বদ জিন যখন রোগীকে ছেড়ে যায় না তখন জিনকে কিভাবে জবাই করা হয়, কিভাবে শায়েস্তা করা হয়, আপনারা আমার এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনার নাম কি? কে? সুমা। আপনি সুস্থ এখন? হ্যাঁ, আপনার জ্ঞান আছে? বলেন। আপনি বলেন, আপনার নাম কি?
সুমা।
সুমা?
জি।
আপনার ছেলে মেয়ে আছে?
জি।
কয়জন?
একজন।
সুন্দর দিকে দিকে দাঁড়ায় যাও, যাতে ভিডিও ধরে দেখা জানি, ভিডিও দেখা যায়। আপনার ছেলে মেয়ে কয়জন?
একজন।
একজন। এখন আপনার সাথে কি হয়েছে বুঝতে পারেন?
না।
হ্যাঁ? মুখটা বলেন, মা।
না।
কিছু বুঝতে পারেন না?
না।
কিছু বুঝতে পারেন না?
শুধু একটু টের পাইছি গলার মধ্যে কিছু একটা দাঁড়ালো,